আসসালামু আলাইকুম, আপনাকে স্বাগতম SM Abusayed Agro চ্যানেলে। অনেকেই জানতে চান Egg formula নামের ওষুধটি আসলে কিভাবে কাজ করে, এটা খাওয়ালে কি সত্যি ডিম বাড়ে? আজকে আমি এই ওষুধ সম্পর্কে বিস্তারিত বলার চেষ্টা করব, সঙ্গে থাকুন পুরো ভিডিও জুড়ে। আমাদেরকে আগে জানতে হবে এগ ফর্মুলাটি আসলে কি। Egg formula হলো এক ধরনের পুষ্টি সাপ্লিমেন্ট। এতে থাকে vitamin, mineral, calcium, phosphorus, amino acid ইত্যাদি উপাদান। সাধারণ খাবারে মুরগি যেসব পুষ্টির ঘাটতিতে ভোগে, Egg formula সেই ঘাটতি পূরণ করে থাকে। Egg formula ব্যবহারের উপকারিতা কী? এতে ডিমের সংখ্যা বাড়ে, ডিমের খোসা শক্ত ও সুন্দর হয়। অনেক মুরগি দেখবেন কখনো কখনো এই নরম ডিম পাড়ে, ডিমের খোসাটা শক্ত হয় না। এই সমস্যা সমাধান করে এগ ফর্মুলায় এবং ডিমের সাইজ বড় হয়, মুরগি সুস্থ থাকে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, তারপর দীর্ঘ সময় ধরে মুরগি ডিম দিতে পারে। এগ ফর্মুলাটা আসলে কিভাবে কাজ করে? এগ ফর্মুলাতে থাকা ক্যালসিয়াম ও ফসফরাস ডিমের খোসা শক্ত করে, খোসা ভেঙে যাওয়া বা পাতলা খোসার সমস্যা দূর করে এবং এতে থাকা ভিটামিন D3 শরীরে ক্যালসিয়াম শোষণ বাড়ায়, ফলে মুরগির হাড় মজবুত হয় এবং ডিম নিয়মিত হয়। এতে আছে ভিটামিন এ, ই ও বি কমপ্লেক্স, যা মুরগির প্রজনন অঙ্গ ভালো রাখে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, ডিম উৎপাদনের গতি বাড়ায়। এতে আছে অ্যামিনো অ্যাসিড ও প্রোটিন, যা ডিমের সাদা অংশ ও কুসুম তৈরিতে সাহায্য করে, ডিম বড় ও মানসম্মত হয়। আর সহজ ভাষায় বললে Egg formula আসলে মুরগিকে ভেতর থেকে শক্তিশালী করে, যাতে ওরা সুস্থ থাকে এবং নিয়মিত ভালো মানের ডিম দেয়। মুরগিকে Egg formula কখন খাওয়াবেন? হঠাৎ করে ডিম উৎপাদন হ্রাস পেলে, তারপর হচ্ছে ডিম উৎপাদনের ধারাবাহিকতা বজায় রাখতে দখলের সময় খাওয়াতে পারেন, যেমন টিকা প্রদান, বিরূপ আবহাওয়া, ঠোঁট কাটা, খাবার পরিবর্তন ইত্যাদি সময় ডিমের উৎপাদন বজায় রাখার জন্য Egg formula খাওয়ানো যেতে পারে। পুলেট প্রথম উৎপাদনে আসার সময় এবং সংশ্লিষ্ট ভিটামিন ও মিনারেলের অভাব পূরণে Egg formula খাওয়াতে পারেন। Egg formula মুরগিকে খাওয়ানোর সঠিক নিয়ম। আর ডিম উৎপাদন শুরুর মুহূর্তে যখন আপনি বুঝতে পারবেন যে আপনার মুরগিগুলো ডিম উৎপাদনে আসবে, তার 5 সপ্তাহ আগের থেকে মুরগিকে Egg formula খাওয়াবেন। তাহলে প্রথম অবস্থায় ডিমের প্রোডাকশনটা ভালো আসবে এবং ডিমের সাইজও বড় হবে। এবং পরবর্তীতে 1 গ্রাম 3 থেকে 4 লিটার পানিতে মিশিয়ে মাসে একবার 5 দিন করে খাওয়াবেন। আচ্ছা, কখনও যদি হঠাৎ করে ডিম উৎপাদন বন্ধ হয়ে যায়, তখন 1 গ্রাম 2 লিটার পানিতে অথবা 3 লিটার পানিতে মিশিয়ে পরপর 5 দিন খাওয়াবেন। এতে করে ইনশাল্লাহ আপনার ডিমের উৎপাদন খুবই ভালো হবে।
এবং ডিম উৎপাদন স্বাভাবিক হয়ে যাবে ইনশাল্লাহ। এই ভিডিও আমি তুলে ধরার চেষ্টা করেছি এগ ফর্মুলা আসলে কীভাবে কাজ করে এবং এর খাওয়ানোর সঠিক নিয়ম বিস্তারিত বিষয়। আর ভিডিওটি যদি তথ্যবহুল মনে করেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য নোটিফিকেশন বাটনটি অন করে রাখবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।